নমঃ শিবায়। আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী সৌভাগ্য জ্যোতিষতন্ত্রের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হচ্ছে মিথুন রাশি জানুয়ারি দু হাজার চব্বিশ, দু হাজার তেইশ শেষের মুখে দু হাজার চব্বিশ শুরু হতে চলেছে। তো নতুন বছরে নতুন মাস জানুয়ারি মাস প্রথম মাস কেমন আপনাদের যাবে মিথুন রাশির প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই রাশিফল আপনার জন্মরাশি চন্দ্ররাশি অনুসারে। তো মিথুন রাশির প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব ডিটেলে। আপনার শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, বিবাহিত জীবন, আপনার ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট আপনার কেমন থাকবে, কোন কোন রাশি আপনাকে শুভ ফল দেবে, কোন কোন রাশি আপনাকে নেগেটিভ রেজাল্ট দেবে এবং কি সতর্কতা ও সাবধানতা অবলম্বন করবেন, কি উপায় করলে গোচরের শুভ ফল পাবেন, প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। নতুন বছরে সবাইকে হার্দিক শুভকামনা জানাই। Happy new year. প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আনন্দে থাকুন। আমি আমার ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করছি যাতে করে আপনাদের মনের ইচ্ছা, ডিজায়ারগুলো আপনাদের পূরণ হয় এবং আপনারা আনন্দে সারাটা বছর কাটাতে পারেন। চলুন আজকের আলোচনা শুরু করা যাক। মিথুন রাশি জানুয়ারি two thousand twenty four monthly prediction. যখন জানুয়ারি মাস শুরু হবে, নবগ্রহ থেকে আপনার রাশির অবস্থান, আপনার ফোর্থ হাউসে রয়েছে কেতু, সিক্স হাউসে রয়েছে শুক্রের সাথে বুধ, সেভেন্থ হাউসে রয়েছে রবির সাথে মঙ্গল, নাইন্থ হাউসে রয়েছে শনি, আর টেন্থ হাউসে রয়েছে রাহু, ইলেভেন্থ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি। সব থেকে প্রথম আলোচনা করব আপনার শরীর স্বাস্থ্য, আপনার হেলথ, আপনার ইমিউনিটি সিস্টেম কেমন থাকবে। রাশির স্বামী হচ্ছে আপনার বুধ, বুধ আছে সিক্স হাউসে এইট জানুয়ারি পর্যন্ত, আটই জানুয়ারি সেভেন্থ হাউসে ট্রানজিট করবে। আটই জানুয়ারির পর আপনার শরীর স্বাস্থ্য, আপনার হেলথ খুব ভালো থাকবে, কারণ বুধের রাশি পরিবর্তন হবে। কিন্তু আটই জানুয়ারির আগে আপনার স্কিন রিলেটেড কোনো সমস্যা, অ্যালার্জি, ইনফেকশান এগুলো আপনার দেখা যাবে। ইমিউনিটি সিস্টেমের খেয়াল রাখতে হবে, কারণ ষষ্ঠ ঘর কুণ্ডলীর শুভ নয়। আটই জানুয়ারির পর ইমিউনিটি সিস্টেম আপনার ভালো থাকবে। আটই জানুয়ারির আগে আপনাকে শরীর স্বাস্থ্যের উপর নজর রাখতে হবে, খেয়াল রাখতে হবে। এবার বলবো আপনার বিদ্যা, আপনার পড়াশুনো কেমন হবে জানুয়ারি মাসে দু হাজার চব্বিশ সালে। পঞ্চম ভাব হলো বিদ্যার, আর ফিফথ লর্ড হলো শুক্র, সিক্স হাউসে আছে বুধের সাথে আঠেরোই জানুয়ারি পর্যন্ত। শুক্র আঠেরোই জানুয়ারি রাশি পরিবর্তন করবে, সেভেন্থ হাউসে ট্রানজিট করবে, শত্রুর ঘরে, মঙ্গলের ঘরে। তো পড়াশোনার ব্যাপারে কারো কথা আপনি শুনবেন না, নিজে যেটা ডিসিশান নেবেন সেইভাবে পড়াশুনো করবেন, সেইভাবেই আপনি পড়াশুনোয় মন দেবেন। কারোর কথা শুনে কোনো কিছু পড়াশোনায় পরিবর্তন করবেন না। ধৈর্য ধরুন, পেশেন্স রাখুন, তাড়াহুড়ো করে কোনো ডিসিশান নেবেন না, বিশেষ করে আঠেরোই জানুয়ারির আগে পর্যন্ত, কারণ শুক্রের অবস্থান ঠিক নেই। আঠেরোই জানুয়ারির পর আপনার পড়াশুনো ভালো হবে, কেন আঠেরোই জানুয়ারির পর শুক্র মজবুত হয়ে যাবে, আপনার পড়াশুনো রিলেটেড সব কিছু কনফিউশন আপনার দূর হয়ে যাবে। আপনি যদি আঠেরোই জানুয়ারির পর অ্যাডমিশান নেন আপনার জন্য ভালো হবে। কোনো এক্সাম থাকলে আঠেরোই জানুয়ারির পর আপনি সাকসেস হবেন, কারণ শুক্র আপনাকে সাপোর্ট করবে, কারণ শুক্র কেন্দ্রে ট্রানজিট করবে। কিন্তু তার আগে তাড়াহুড়ো করবেন না পড়াশুনোয়, আপনার মন তার আগে ডাইভার্ট হবে।
এবার বলবো প্রেম, লাভ রিলেশন। পঞ্চম ভাব হলো প্রেমের, পঞ্চম ভাবের স্বামী হলো শুক্র, আর শুক্র ষষ্ঠ ঘরে আছে বুধের সাথে। এখানে আপনার রাশির স্বামী বুধ আর পঞ্চম ভাবের স্বামী হলো আপনার শুক্র। তো খুবই ভালো দুটো গ্রহ দ্বাদশ ঘরে দৃষ্টি দিচ্ছে, বুধ আর শুক্র দ্বাদশ ঘরে দৃষ্টি দিচ্ছে। তো এর ফলে আপনার হবে খরচা বেশি হবে। এই মাসে লাভ রিলেশনের ক্ষেত্রে আপনার খরচা বেশি হবে, ট্রাভেলিংও বেশি হতে পারে। দুজনে একসাথে ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, সেক্ষেত্রে আপনাদের খরচা বাড়বে। দশই জানুয়ারির আগে আপনাদের ট্রাভেলিং আছে, আপনি চাইলে যেতে পারেন বেড়াতে। দশই জানুয়ারি থেকে আঠেরোই জানুয়ারির মধ্যে আপনার আর্গুমেন্ট দেখা যাবে। খুব ছোট ছোট ব্যাপার নিয়ে খেয়াল রাখবেন, ছোট ছোট ব্যাপার নিয়ে আপনাদের মধ্যে আর্গুমেন্ট, মিসআন্ডারস্ট্যান্ডিং দেখা যাবে, তো একটু সতর্ক থাকবেন। এবার বলবো বিবাহিত জীবন, ম্যারিড লাইফ। সেভেন্থ হাউস হলো ম্যারিড লাইফের, আর সেভেন্থ হাউসের মালিক হলো দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি পজিশন খুব ভালো আছে। বৃহস্পতি ইলেভেন্থ হাউসে বসে নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে সেভেন্থ হাউসে, আর নাইন সেভেন্থ হাউসে নাইন্থ হাউসে সেভেন্থ হাউসে বসে নাইন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে। তো ম্যারিড লাইফকে ভালো করবে, শুভ বানাবে। আপনারা বেড়াতে যেতে পারেন এই সময়। এখানে আপনারা পার্টনারশিপ কোনো করতে পারেন, যদি আপনারা দুজনে মিলে পার্টনারশিপ করতে চান পার্টনারশিপ করতে পারেন। আপনাদের বিবাহিত জীবনে বন্ডিং, আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো হবে। হ্যাঁ, কিন্তু রবি আর মঙ্গল দুটো গ্রহই আছে সেভেন্থ হাউসে। রবি চোদ্দোই জানুয়ারি পর্যন্ত, মঙ্গল আছে পুরো মাস। আপনার লাইফ পার্টনারের মধ্যে রাগ বেশি থাকবে আর আপনার মধ্যেও রাগ থাকবে, কারণ রবি মঙ্গল ফার্স্ট হাউসে দৃষ্টি দিচ্ছে। ব্যাস, রাগের উপর একটু খেয়াল রাখবেন, রাগের উপর একটু কন্ট্রোল রাখবেন, তাহলেই আপনাদের ম্যারিড লাইফে কোনো সমস্যা নেই। ম্যারিড লাইফ আপনাদের ভালোভাবে কাটবে, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, বন্ডিং, ফিলিংস ভালো থাকবে। এবার বলবো আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট কেমন থাকবে। ভাগ্যের মালিক হলো শনি আর ক্যারিয়ারের মালিক হলো দেবগুরু বৃহস্পতি। শনি নিজের ঘরে আছে, ভাগ্যের স্বামী নিজের ঘরে তিরিশ বছর পর। তো শনি মার্গীও আছে এখানে, তো ভাগ্যকে পুরোপুরি সাপোর্ট করবে। আপনি যা কিছু করতে চান, আপনার যা কিছু ইচ্ছা মনে ডিজায়ার আপনি করতে পারেন। কোনো শুভ কাজ, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, কোনো বিজনেস ডিল, কোনো বিজনেস মিটিং আপনি করতে পারেন, কোনো বড় জিনিস সেল পারচেস করতে পারেন, গাড়ি কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন। আপনি শেয়ার মার্কেটে, স্টক মার্কেটে আপনি ইনভেস্ট করতে পারেন, আপনার লাভ হবে। আপনি প্রপার্টিতে, গোল্ডে ইনভেস্ট করতে পারেন, আপনার লাভ হবে। তো আপনি যে কোনো কাজ, যে কাজগুলো করতে গেলে আমাদের ভাগ্যের সাপোর্ট লাগে, ভাগ্যের দরকার হয়, সেই কাজগুলো আপনি করতে পারেন, কেন ভাগ্য আপনার সহায় আছে, ভাগ্য আপনাকে সাপোর্ট করছে পুরোপুরি। আপনি যে কোনো কাজ করতে পারেন, আপনি অবশ্যই সাকসেস হবেন। এবার বলবো ক্যারিয়ার। টেন্থ লর্ড হলো দেবগুরু বৃহস্পতি, ইলেভেন্থ হাউসে আছে। টেন্থ লর্ডের কানেকশান ফিফথের সাথে আর থার্ডের থার্ড ভাবের সাথে, অর্থাৎ পঞ্চম ভাব আর তৃতীয় ভাবের সাথে। তো এই মাসে আপনি আপনার কাজ খুব ভালোভাবে করবেন, খুব পজিটিভের সাথে করবেন। গুরুর দৃষ্টি পঞ্চম থার্ড হাউসে রয়েছে, তো ছোট ছোট ছোটোখাটো ভ্রমণও আপনার এখানে হবে। ব্যাংকিং সেক্টরে যারা কাজ করেন, ব্যাংকিং রিলেটেড, তাদের ক্ষেত্রে বলবো খুব ভালো হবে। ম্যানেজমেন্ট ম্যানেজমেন্টের কাজ করেন তাদের ক্ষেত্রে ভালো। কম্পিউটার লাইনে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে খুব ভালো হবে। কমিউনিকেশানে কাজ করেন তাদের জন্য খুব ভালো হবে। কিন্তু বলবো যে কাজের প্রেশার এখানে একটু আপনাদের বেশি হতে পারে, কিন্তু ওভারঅল কর্মক্ষেত্র আপনার খুব ভালো দেখাচ্ছে। এখানে আপনাদের কাজের ক্ষেত্রে নেম ফেম হবে, কাজের ক্ষেত্রে কাজ খুব ভালো হবে। কাজের আপনি কাজে আত্মবিশ্বাসের সাথে, আপনি এনার্জির সাথে, পজিটিভিটির সাথে আপনি কাজ করবেন। কাজ খুব মন দিয়ে ভালোভাবে আপনি কাজ করবেন। কাজও আপনার এই সময় যোগাযোগ, কমিউনিকেশন খুব ভালো হবে, কাজও আপনার থাকবে, অনেক কাজও আপনি পাবেন। এবার বলবো আপনার ব্যবসা, বুধের পজিশন আটই জানুয়ারির পর ভালো হবে। আটই জানুয়ারির পর আপনার ব্যবসা খুব ভালো হবে, আপনার ব্যবসায় গ্রোথ হবে, ডেলি ইনকামে বৃদ্ধি হবে। বৃহস্পতিও ভালো আছে, আপনি আপনার ব্যবহারের দ্বারা, নেচারের দ্বারা অ্যাট্রাক্ট করতে পারবেন ক্লায়েন্টকে। আপনার ব্যবসার, আপনি যেখানে ব্যবসা করবেন সেই ব্যবসা ক্লায়েন্টকে আপনি আপনার ব্যবহারের দ্বারা, নেচারের দ্বারা অ্যাট্রাক্ট করতে পারবেন। আপনার কাজের মাধ্যমে তারা খুশি হবে, আপনি খুব ভালোভাবে ব্যবসা করতে পারবেন, ব্যবসায় আপনার লাভ হবে, গ্রোথ হবে। যারা শাড়ির business, jewellery business, cosmetics business করেন, পার্লার রয়েছে, তাদের জন্য বলবো শুভ। এবং যারা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেন, মডেলিং করেন, তাদের জন্য বলবো শুভ হবে, নেম ফেম হবে, কাজে গ্রোথ হবে, কাজে আপনারা অনেক কাজ পাবেন, আপনাদের জন্য শুভ হবে। এই মাসে আপনাদের ফাইন্যান্স খুব ভালো হবে, ইনভেস্ট করলে লাভ হবে। তো প্রত্যেকটি বিষয় নিয়ে আমি আলোচনা করলাম মিথুন রাশি জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফোর নিয়ে। এবার বলবো কি উপায় করলে আপনারা গোচরে শুভ ফল পাবেন। আপনারা রোজ বুধের বীজ মন্ত্র পাঠ করবেন, ওম ব্রাম ব্রিম ব্রম স বুধায় নমঃ, এটা একশো আট বার। আর আপনারা করবেন হনুমান চালিসা প্রতিদিন পাঠ করবেন, সূর্যদেবকে রোজ জল অর্পণ করবেন, দেখবেন আপনাদের এই যে সমস্যা বাধাগুলো বললাম কেটে যাবে এবং আপনারা সাকসেস হবেন, শুভ ফল পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করুন, কমেন্ট সেকশনে ওম নমঃ শিবায় লিখুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যাবেন। Happy new year.